হাই বন্ধুরা, গুড মর্নিং। প্রথমে জানাই রুম্পার চ্যানেলে সুস্বাগতম এবং বুক ভরা ভালোবাসা। এখন কত বাজে? এখন বাজে নটা আটত্রিশ। আমি উঠেছি সাতটার সময়। উঠে ঘর ঝাড় দিয়েছি, তারপর কি করেছি, ব্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, করার পরে স্নান করে নিয়েছি। দেখুন, আ দেখুন দেখো তোমরা, ফ্রেশ হয়ে নিয়েছি, চান করে নিয়েছি অলরেডি। হ্যাঁ দেখতে পাচ্ছ তো, আমার মামা এসছে, এখন রান্না বান্নাগুলো সারবো। আজকে লুচি করবো সকালবেলা। আটাটাও মাখা, আটার ময়দা, ঠিক আছে, সেটা মেখে নেওয়া হয়েছে। আর অল্প করে একটু ডাল করব। আর দুপুরে মেনু হচ্ছে মটন, আর একটা কি ইলিশ মাছ ভাপা, আর মুগ ডাল দিয়ে মাথা দিয়ে হবে যদি পারি। আর হচ্ছে বাঁশকাঠি চালের ভাত, দেরাদুন রাইস বলে, তাই তো? কি বলো ওটাকে, দেরাদুন না দেরাদুন? বাসমতি চালের ভাত, গরম গরম ভাত। আর হচ্ছে চাটনি দেখে চেষ্টা করব, সঙ্গে দই মিষ্টি এগুলো হবে, এটা ভেবেছি, এখন জানি না কতটা করতে পারবো। তো চলো তোমাদের একটু একটু করে সবকিছু আজকে দেখাবো, আর মামা মামির সাথে পরিচয় করিয়ে দেবো। হ্যাঁ দেখেছো অবশ্য, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে বিয়ের ভিডিও মামা মামির, তো সেটা আবার পরিচয় করিয়ে দেবো। চলো চলো রান্নাঘরে যাই, ঠিক আছে, চলো। লিকার চা, লিকার চা দিয়ে শুরু করলাম রান্নাঘরে, ঠিক আছে। দেখো তোমরা, ফুটছে কি সুন্দর, দেখবে কালারটা কি সুন্দর হয়েছে, দেখো দেখো কালারটা, ও ওই দেখো কালার, ঠিক আছে। আর এই যে আমার এখানে পুরো তেল ছিল, পুজোর সময় সব পরিষ্কার করেছি বন্ধুরা, জানো কি কষ্ট হয়েছে, পুরো তেল ছিল এই দিকটা, তেল তেল ছিল, এখন দেখো চকচক করছে। অবশ্য হালকা করে হয়, এটা মুছলে আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে। চলো চাটা এবার নিয়ে যাই। দেখো বন্ধুরা, এই যে ছোলার ডাল এখন ফোড়ন দেব। আর এটা হচ্ছে দেখো ময়দা আর আটা, এর মধ্যে দিয়েছি তেল দিয়ে, মানে প্রথমে কালো জিরে, আটা ময়দা একটু লবণ দিয়ে আর তেল দিয়ে এরকম করে একটু ঘষে ঠষে নিয়েছি আর কি। তারপরে মেখেছি, মাখার পরে উপরে একটু তেল দিয়ে দিয়েছি রে এরকম, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদের, এটা আমি ফোড়ন দিয়ে নিই আপাতত, কথা হচ্ছে কেমন, আমার সাথে থাকো। সকালের খাবার লিচি আর ডাল।
বাবা তুই খালি গায়ে আছিস না? খালি গায়ে কিন্তু আমার কপিরাইট চলে আসবে। খেয়ে নাও, খেয়ে নাও মামি, নাও।
আরে খাওয়া তুলো না।
না না, ওতে কিছু হয় না, তো ভাত ঠাত তুলছি না আমি। মামার মামা একটু হাই করে দাও বন্ধুদের।
হাই বন্ধুরা।
হ্যাঁ তারপর বলো, আর কিছু বলছে না। দেখো মামি, দেখো
আমি গলার আওয়াজ খারাপ হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার মামা আর মামি এসছে। মামা কিছু বলবো? সাবস্ক্রাইবের কথা বলো, কেউ কিছু বলছে না। এটা একটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবে। হ্যাঁ এখন
বলছি বলে দিয়ে
চলো বন্ধুরা, গরম গরম কফি, ভাগ্নের হাতে সুন্দর বানানো একটু মিষ্টি কফি, টেস্টি টেস্টি কফি খেয়ে খুব আনন্দ পেলাম।
এখন যাবে মার ওখানে যাবে তো,
এখন ঘুরতে যাব দিদির বাড়িতে,
কোথায় যাবে বলো? হ্যাঁ
এখন বেরোবো।
আর আমি এই ফাঁকে রান্না বান্না করবো, করে ধরে নিয়ে গুছিয়ে রাখবো, মামা মামি আসবে খেতে দেবো, ঠিক আছে? আমার চান টানে যে বললাম সকালবেলা উঠে স্নান হয়ে গেছে, সিঁদুর পড়া হয়ে গেছে। এই যে ছেলে আজকে স্কুলে পাঠায়নি বন্ধুরা,
ছেলে বাবাটা কেন
ছেলের বাবা খালি গায়ে হাতে নেওয়া হবে না, বাতিল বাতিল। চলো আমরা আবার রান্নাঘরে যাই। হ্যাঁ টুকটুক করে কাজগুলো সারি।
মামা মামি বেরিয়ে গেল মায়ের বাড়িতে। তো ইলিশ মাছটা হালকা করে একটু ভাজছি, ভাপা করব। তো আমার কাঁচা মাছটা বেশি ভালো লাগে ভাপা, কিন্তু মামা এসছে, মামা আবার খায় কিনা জানি না, তো তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এইদিকে মাংসের জন্য টমেটো কেটে কেটে নিয়েছি। হ্যাঁ, তো আবার দেখো ইলিশ মাছটা এত সুন্দর ভাজা হচ্ছে না, আর গন্ধ দারুণ গন্ধ বেরোচ্ছিলো। আমার রান্না কমপ্লিট। আমার মামা মামিও চলে এসছে বাড়িতে, মায়ের বাড়ি থেকে। তো এখন খেতে দিয়ে দিয়েছি। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভিডিওটা করি। খাবার তুলতে নেই, মামা বলছে খাবার তুলিস না, সেই কারণে আর তোলা হয়নি সেইভাবে।
মামির প্রণাম করলে না?
আরে কত না সকাল ছি ছি ছি, ভালো দেখো করবে না, প্রণাম করবে না।
আরে ধুর, ও কোথায় ও? ওই এই
লাগেজটাকে তুলে দাও।
আর একটা চকলেট খাবি আর ক্যাডবেরি। হ্যাঁ।
রূপা ভালো থেকো।
হ্যাঁ দাঁড়া,
আমি এখানে বসে।
হ্যাঁ
টিকিট কাউন্টার ছিল তো এবারে, টিকিট কাউন্টার এই যে ঢাকা মিষ্টি, ঢাকা মিষ্টির গা দিয়ে বেরিয়ে বেরিয়ে ঘুরে যেতে হবে ভেতরে। দেখিয়ে দিস তো টিকিট কাউন্টারটা।
এ ভাই একটু সামনে নামিয়ে দিস। হ্যাঁ সাবধানে যেও মামি।
হুম, সাবধানে যাও।
এই যে বাবা তাকাও তাকাও, দে তাকালোই না, কি অভদ্র, তাকালোই না।
টাকা টাকা।
কি করছো?
ও লক করে দিচ্ছে ব্যাগ। ও ব্যাগ সাবধান তোমার।
এই অসুবিধা হবে না।
হ্যাঁ সাবধান, এবার ঠিক আছে।
মা মামি বেরিয়ে যাচ্ছে, তো মনটা খুব খারাপ লাগছিল, তবুও কি করব, যেতে তো দিতে হবেই। তো আজকের মতো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।